এই যুক্তবর্ণটি কে? শয়ে প, দন্ত স এবং প একত্রে যুক্ত হয়ে এইভাবে লেখা হয়, কেমন? এটা কি পড়বো আমরা? শয়ে প। এই শয়ে প দিয়ে আমরা শব্দ পাই, এই যে কঠিন শব্দ স্পষ্ট, শয়ে প প্রথমে স্প, স্প, তারপর আবার মূর্ধন্য স সংযুক্ত ট, স্পষ্ট, স্পষ্ট। কয়েকবার করে এগুলো পরে লিখে আয়ত্ত করে নেবেন। এটি স্পর্শ, শয়ে প, স্প, শয়ে রেফ, স্পর্শ। আর শেষের এই শব্দ বৃহস্পতি, বরিকার বৃ হ, বৃহ, শয়ে প, বৃহস্প, ত রসিকার্তি, বৃহস্পতি। তাইলে আমরা পেলাম স্প এবং সেটা দিয়ে শব্দ পেয়েছি স্পষ্ট, স্পর্শ, বৃহস্পতি।